কোথায় যাচ্ছ তুমি?
আমি একটা কিছু দেখতে যাচ্ছি। কচ্ছপ।
কচ্ছপ? কি কচ্ছপ?
কচ্ছপ, তুমি দাঁড়াও না এখানটায়।
আমি দাঁড়াবো? আমি যাবো না।
হ্যাঁ, এখানটায়, এখানটায় দাঁড়াও, এই জঙ্গলটায়।
এটা জঙ্গল? এটা আমাদের রাস্তা মা।
দাঁড়াও না, যাও না এখানে।
চলে যাচ্ছ আবার?
হ্যাঁ, তুমি যাও না এখানে, আমার সাথে আছো না।
যাবো মা, আমাকে একা ছেড়ে তুমি যেও না।
এদিকে আসো না।
কি গো?
আরেকটা রাস্তা, এগুলো দিয়ে যাবে না তোমরা? এইটা কি?
এইটা তো আমাদের রাস্তা, আর এইটা তো এখন রাস্তাই হয়নি। এখন তো বৃষ্টি হয়নি বলে তাই, বৃষ্টি হলে কাদাই থাকে।
চলো না, চলো না, একটা আমার সাথে চলো না, আমার সাথে আছে, আছে।
এই খুঁটিটাও আমরা ফেলেছি, একদম বড় একটা আমাদের কারেন্টের খুঁটি ছিল, আমরা নিজেরাই ফেলেছি।
আছে না, আছে না, আছে না,
চলো। ও আবার বলছে আসো বন্ধুরা, আসো আসো। বন্ধুদিকে কি দেখাবে?
আর এগুলো দেখতে যাচ্ছি,
কি?
এগুলো তো ভালোই রাস্তা হবে তাহলে, লোকজন যায়
একদম রাস্তা নেই, পুরো রাস্তাই এরকম।
আর ভিডিও করে আর
তোমার ভিডিও করবো? এত নিশা আমাকে বলছে যে তুমি আমার ভিডিও করো। ভিডিওতে কি দেখাবে?
একটা কিছু দেখো, আর কচ্ছপ যাবো, কচ্ছপ
কি দেখাবে মা?
কচ্ছপ কচ্ছপ। আচ্ছা না, আচ্ছা না, আমার সাথে বলবো আমাদের। এই এই দিক দিয়ে আসতে হয় না, এগুলো তো আমার রাস্তা। এদিক দিয়ে আসো, আসো না, আসো না, আসো না, আসো। সেদিকে আমি দাম,
আবার আমি দাঁড়িয়ে পড়বো, আবারও বলবে।
আমি আসো। আরে
আমার আম্মু ঘুম থেকে উঠে বালিশগুলো এখানে তুলেছে, তুলে আবার বিছানা চাদর সমান করছে। মা কেমন করে করছিলে চাদর সমান? করো করো, ফিট করে দাও। ও বাবা, ও বাবা, কোনগুলো আগে খুঁজছে। এই যে, এই যে দেখো, এই এরকম করে টেনে দিতে হয়। এই হয়ে গেছে। কত কাজ করো আম্মু তুমি। আম্মু ঘুম থেকে উঠে এখানটায় রোদ খাচ্ছিল বলে আমি শুইয়ে রেখে চলে গেছি। তারপর দেখছি ঝুমঝুম করে পায়ের নপুরের আওয়াজ হচ্ছে। কি হলো দেখি, এসে দেখছি বিছানা গুছাচ্ছে। তাই তো আম্মু, কি মনে হলো? পানি খাও সকালে উঠে। এই যে তোমার পানির বোতল।
চলো চলো বাই।
লাল গুড়িয়েছে।
হ্যাঁ
লাল।
মুখটা ধুবে তো আগে, খালি পেটে পানিটা খেয়ে নাও, তারপর ব্রাশ করবে। চলো ঝুম ঝুম করে চলবে বাবা আমার আম্মিটা।
কিছু কিছু মানে হয় না। তোমরা কেমন আছো? আমি ভালো আছি। এই ছালুয়া ছোট্ট ভালো আছি।
তুমি আরও পিছিয়ে সরে যাও, আমি দেখি কত ছোট হয়ে গেছি একটা। আর ছোট যখন একদম ছিল 1 বছরে, তখন ওর জন্য একটা সালোয়ার স্যুট বানিয়েছিলাম দুটো, একটা ব্ল্যাক একটা রেড। ও কাল দেখে বলছে আমি পরবো, পরে দেখছি অনেক ছোট হয়ে গেছে। আম্মু তোমাকে ভালো লাগছে পরে? বাবা, আমি টেলারে দিয়ে বানিয়েছিলাম, ও পরে অনেক খুশি হয়েছে। অনেক দিনের মানে তুলে রাখা জামা অনেক দিন পর দেখে ফেললে ওকে খুব ভালো লাগে। আম্মু তুমি হাতে কি পরেছো একটু দেখাও।
হ্যাঁ।
আসো আসো না আমি দেখাই। এই হাতটা খালি থাকে বলে এই হাতে দুটো চুড়ি। কে দিয়েছিল আম্মু এই চুড়িটা?
রূপা।
না,
রূপা আমার কে হয় বলো তো?
রূপা তো তোমার মেজো খালামণি হয়।
আর কে দিয়েছে হাতেরটা?
এটা টুম্পা, মানে ছোট খালামণি।
এটা
এইটা হচ্ছে তোমার আব্বু করে দিয়েছে, এটা আমি করে দিয়েছি, তাই তো?
এটা তুমি দুগুণটা দিয়ে করেছো, আর এটা আমরা বোনটা আমাকে দিয়েছে, এটা আমাকে করে দিয়েছে।
আম্মু তোমার চুলটা কি কালো হবে না ব্ল্যাক রেডি থাকবে? পুরো রেড রেড মতো।
লাগছে না?
কেমন লাগছে তোমাকে? না এখন চুল ভিজে।
ও
তুমি এখানটায় চুপ করে বসো, এবারে আমি নামাজ পড়ে নিই। মা তুমিও তো নামাজ পড়বে আমার সঙ্গে।
না,
কত প্যান্টটা ছুট, হ্যাঁ এই সালোয়ারটা পরে নামাজ পড়বে তো আমার সঙ্গে?
হ্যাঁ, এই সালোয়ারটা পরে। হ্যাঁ,
ভাইজানের নামাজ পড়া হয়ে গেছে, এবারে ও মসজিদে গেছিলো, ওই ঘরে শুয়ে আছে।
ভাইজান আমার কি করছে?
সোহান, সোহান আজ থেকে মাদ্রাসা খুলে দিয়েছে তো? আমার আম্মু পড়ছে। বাবা
1 2 3 4 5 6 7 8 9 10
বাবা, তারপর
11 12 13 14 16
বাবা 16-এর পরে 17,
17 18
তারপর হ্যাঁ 19,
19
তারপর 20।
20
বাবা
70।
চন্দ্র একে পক্ষ,
দুইয়ে পক্ষ,
দুয়ে পক্ষ, দুয়ে নিদ্র,
তিনে নেত্র,
তিনে নিদ্র, চারে বাট,
তারপর বাত নয়, চারে বেদ,
চারে
আর পাঁচে,
পঞ্চবান,
ছয়ে,
সুবর্ণ,
ছয়ে কি সমুদ্র নয়, ছয়ে ঋতু,
ছয় ঋতু,
সাতে,
সমুদ্র,
হ্যাঁ, আর আটে,
হাতে বক্তবুচু,
নয়ে,
পোতনা হ,
হ্যাঁ, নয়ে নবগ্রহ, দশে,
দিক
হ্যাঁ।
আর
অমো আমো, অ আটা একবার পড়ো।
বলো, দেখতে পাইনি তো।
তুমি না দেখেই পড়ো না। পাতাটা তো কত ছিঁড়ে কবে খেয়ে ফেলেছ?
হ্যাঁ,
বইয়ের পাতা কবে ছিঁড়ে খেয়ে ফেলেছো তুমি?
না না, আছে আমার কাছে, দেখবে দেখবি, আছে তো আমার কাছে।
ও মোমো, বলো না, বলবে তুমি?
বলছি দাঁড়া।
কি আনছো বলো?
চিনি মিনি,
কি চিনিমিনি? চিনিমিনি এরা কে হয় তোমার?
চিনি মিনি, চিনি মিনি এরা
কে হয় আম্মু? তোমার দোষ?
আমার তো কেউ না বলে চিনি মিনিতে আমার বন্ধু বন্ধু।
বাবা কত দুঃখ, বলছে আমার কেউ নাই বলে চিনিমিনি আমার বন্ধু হয়, তাই তো মা?
কি এটা?
আর বইয়েই বসে পড়েছ? ও মা, আরবিটা পড়ো তো একবার, আলিফ বাটা।
দাদা বসি বন্ধু দিকে আমার অপরে তুলতে ইচ্ছা।
আচ্ছা আমার কাছে রেখে যাও। নাও আলিফ বাটা পড়ো।
এটা তুমি দেখে দাও।
আচ্ছা তুমি পড়ো না আগে বসে।
আলি বা তা ছা জিম খ
জিম হ,
জিম হ খ দাল জাল ছিন
তারপর দাল জাল র
র জ ছিন ছিন ছিন
জ সিন সোয়াদ।
ওয়াট সালাম আলাইকুম আলাইকুম।
আর দেখো বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে, কিন্তু দেখো ক্যামেরায় ছবিটা কত সুন্দর আসছে।
হ্যাঁ দেখেছো তো বন্ধুরা?
বন্ধুরা কেমন বলছে, বন্ধুরা
চলো সরো সার না,
বন্ধুরা দেখেছো তো কেমন আমার আম্মু বলছে।
কারেন্ট নাই।
কারেন্ট নাই,
হাত দিও না মা, ওখানে গিরিলে বিদ্যুৎ চমকাচ্ছে, হাত দিও না।
থাক না, বিল্ডিং চমকালে অনেকটা আমায় খুশি হতে পারো।
না মা, হাত বাইরে রাখো, হাত ভিজে যাবে। তোকে অনেক ভালো লাগছে
থাক না, ভিজে যায়। হ্যাঁ পুরো বৃষ্টির মতো লাগছে, বৃষ্টি হচ্ছে যেমন তেমন।
তাই নাকি?
ওই যে মসজিদটা। এই মাত্র কটা বাজছে এখন?
3:11।
4টে বাজছে।
4টে না, 3:11 বাজছে।
কিন্তু এখন
কিন্তু আমার 3:11 বাজছে, 3:11।
কি বলছো তুমি?
আজকে এদিকে মানে তুমি ভালো আছো?
ক্যামেরা উঠালেই শুধু বলবে হাই বন্ধুরা, আমাকে কথাই বলতে দেবে না। দেখো আজকে কি যে ঝড় আসছে, সেই ঝড়টার নাম কি সোহান?
আজকে
কি মান্থা না কি মান্থন ঝড়, যা হোক হবে।
মান্থন,
হ্যাঁ, মান্থন আসছে।
মান্থনের একটা চকলেটের
সব ধান পেকে গেছে, এরকম যদি জোরে ঝড় হয় কি হবে?
এই ছাড়ো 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 ছাড়ো, ওইদিকে কেমন
এ বাইরে পুরো অন্ধকার হয়ে আছে, কিন্তু আমার ফোনটা পুরো আইফোনের মতো কেমন আসছে না? তুই বল দেখ, মনে হচ্ছে এমন সূর্য উঠে আছে।
আর ভালোর মতো কিন্তু নয়,
বৃষ্টি হচ্ছে বলে মনেই হয়নি, কিন্তু দেখবে আমার বৃষ্টি আসছে মনে হবে। এই
আমার চোখ খেলা ভিজে যাবে বলছিলাম তো।
আমি এটা পারছি না করতে। হ্যাঁ, এই যে এরকম হয়ে আছে, কিন্তু আমার ক্যামেরাতে একটু লাইট বাড়ালেই ব্যাস পরিষ্কার ছবি আসছে, অন্ধকার জায়গাও আলো হয়ে যাচ্ছে, তাই তো?
দেখো না কত ধান উঠেছে।
আম্মু কি করছো?
খেলছি
কি রান্না করছো মা? দেখি।
মুড়ি।
মুড়ি। সকালে ঘুম থেকে উঠে অনেক পেরেশান করছিল। আমি কি করলাম, বলেছি যে ছোটোবেলার ওর এটা আছে, কার্পেটটা বিছিয়ে খেলনাগুলোকে নিয়ে দুটি মুড়ি দিয়েছি, বসে বসে খেলা করছে। থাক থাক, তাহলে হাওয়ায় উঠছে। আর এই যে একা আমাকে ভাল লাগে না, যত আর বন্ধু বান্ধবী আছে এদেরকে আমাদেরকে সবাই বসতে দেয় না, ও ওদেরকে নিয়ে এসে এখানে সব বসিয়ে দিয়েছে। আমরা কোথায় বসবো জানি না, আমি চেয়ারে বসে আছি, ও এখানে ওদিকে বসিয়ে দিয়ে ও নিজে খেলাধুলা করছে। কি করছো আম্মু? দুটো মুড়ি ছুটছে, ওদেরকেও ধরতে এসেছে। রাত্রে ড্রেসটা খুলে শুয়েছিল, সকালে উঠেই আমাকে পরিয়ে দাও। আম্মি কার জন্যে রান্না করছো মা?
তোমার জন্য, আমার জন্য, সবার জন্য, মা বিটি।
মা মা বেটি, বাবা তোমার জন্যে, আমার জন্যে, সবার জন্যে। কত কথা বলে আমার আম্মুটা। রান্না করে আমাকে খাবে।
আমিও বাবা নিচে তোমাকেও দেবো।
এত খেলনা আছে, আবার ওইগুলো সব দরকার পড়েছে, তাই তো?
ওইদিকে দিচ্ছি তুলে নিচ্ছি।
এদিকে বসিয়ে দিয়েছো, এদের জন্য রান্না করছো?
হ্যাঁ, এদের জন্যই তো রান্না করছি, তোমার জন্য রান্না করি, আমার জন্য রান্না করি, নিজেই তো আমি রান্না করি, ওদের জন্য তো রান্না করি, সবাই জন্য রান্না করতে হয়।
হুম,
আর ওরা জ্বালায় আমার,
ওরা তোমাকে না হলে জ্বালায়। কি জ্বালায় মা।
নিজেই তো জ্বালায়। আমি খাবার খাবো কি খাবার খাবো?
আমি কি খাবার খাবো কি খাবার খাবো বলে জ্বালায়। তাই তো মাকে এত পেরেশান করে। তুমি বাবু হয়ে বসো। হুম, বাবা কত সুন্দর করে আমার আম্মি বসছে।